কানাডা নামটি উচ্চারণ করলেই চোখের সামনে ভেসে ওঠে এক বরফে মোড়া স্বপ্নের দেশ। সাদা চাদরে ঢাকা শহর, নিস্তব্ধ পথে জমে থাকা তুষারের স্তর, গাছের ডালে জমে থাকা বরফের মৃদু ঝলক, সব মিলিয়ে এক শান্ত কিন্তু জাদুকরী সৌন্দর্যের গল্প বলে এই দেশ। তবে কানাডা শুধু বরফের দেশ নয়, এই শীতল ভূমির বুকেও আছে রঙের উৎসব, যে উৎসবের নাম অটাম, কিংবা বাংলায় বললে শরৎকাল। বছরের দু একটি মাস জুড়ে যখন গাছের পাতা সোনালি, লাল কিংবা কমলা আগুনে জ্বলে ওঠে, তখন মনে হয় প্রকৃতি যেন নিজের তুলি দিয়ে আঁকছে সবচেয়ে রঙিন ক্যানভাস। হালকা হাওয়া, মাটিতে ঝরা পাতার মৃদু শব্দ আর আকাশ জুড়ে নরম রোদ, সব মিলিয়ে কানাডা তখন হয়ে ওঠে এক জীবন্ত কবিতা, যে কবিতার লেখক সেই প্রকৃতি নিজেই। এই শরতের রঙিন ঋতু যেন কানাডার হৃদয়ের নরমতম স্পর্শ। এ সময় শহরের ব্যস্ত রাস্তাগুলোও যেন থেমে যায় এবং একবার দেখে নেয় প্রকৃতিকে। মানুষের মুখে তখন হাসি, হাতে উষ্ণ কফির কাপ, আর ক্যামেরা লেন্সে ধরা পড়ে জীবনের সবচেয়ে কোমলতম দৃশ্যগুলো। লেকের জলে প্রতিফলিত হয় আগুনে পোড়া পাতার প্রতিচ্ছবি। সূর্যাস্তের রঙে মিশে যায় আকাশ আর বনভূমির সৌন্দর্য। এই কয়েক মাস যেন কানাডার প্রতিটি কোণে এক স্বপ্নের পরশ এনে দেয়। আর যখন শেষ পাতাটিও মাটিতে ঝরে পড়ে, তখন প্রকৃতি ধীরে ধীরে প্রস্তুতি নেয় দীর্ঘ শীতের আলিঙ্গনের জন্য। তবুও শরতের এই ক্ষণিক সৌন্দর্য যেন মনে করিয়ে দেয়, বরফের নিচে থাকে রং, আর শীতলতার মাঝেও লুকিয়ে থাকে উষ্ণতা।